আমাদের ধর্মের নাম ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। তো দ্বীন শব্দের অর্থ কোরআনে পাকের মধ্যে অনেক অর্থে ব্যবহৃত হয়েছে, সেদিকে গেলে আরেকটা দরজা খুলে যাবে। সব আমাদের সাবজেক্ট নির্ধারিত, আমরা শুধু আমাদের রেলেভেন্স অংশটুকু নেব। দিন, মালিকি ইয়াউমি দিন, এখানে দ্বীন শব্দের অর্থ অ্যাকাউন্টেবিলিটি। অ্যাকাউন্টেবিলিটি, আপনি যাই করেন you are accountable. আপনি এখানে যা মন চাই করতে পারবেন না। একটা সিভিল সোসাইটির মধ্যে you are accountable, you can not do anything you want, you are not allowed. আপনি যা মন চাই করতে পারবেন না। তো দ্বীনের একটা অর্থ কি? অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা। সেজন্য কিয়ামতের দিনকে জবাবদিহিতার দিন বলে, মালিকি ইয়াউমি দিন। দ্বীনের আরেকটা অংশ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, মানে হচ্ছে সামগ্রিক জীবন ব্যবস্থা। একটা দেশের আইনের মধ্যে আপনার জীবনে যা কিছু প্রয়োজন সবকিছুর বিধান তৈরি করে। তো এখানে আমার দ্বীনের মধ্যে সামগ্রিক জীবন ব্যবস্থা রয়েছে। আর কোরআনে পাকের মধ্যে এই দ্বীন শব্দটি আরেক জায়গায় ল অফ অ্যান্ড অথরিটি অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন আলা দীনিল মালিক, আলা দীনিল মালিক ইউসুফ আলাইহিস সালামের ওই রাজার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। তার মানে এখানে একটা আইন আছে, সে আইন মানত মানতে হবে, সেটার একটা জবাবদিহিতা আছে। তাহলে সিভিল সোসাইটি তৈরির জন্য যেই যেই ইনগ্রেডিয়েন্ট গুলা দরকার, সেই ইনগ্রেডিয়েন্ট গুলা দ্বীন শব্দের ভিতরেই আছে। সেই কারণে এখন একটা বড় ইন্টারেস্টিং কথা আপনারা বুঝতে পারবেন। এই কারণে আমার নবী ইয়াসরিবে যখন পদার্পণ করলেন, ইয়াসরিবে আমার নবী কদম রাখার দের ইয়াসরিব দ্বীনের সাথে নিসবত হওয়ার কারণে মাদিনা হয়ে যায়।